Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো চলো আজকে কি করি আর কি খাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো ভিডিওটি দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো চলো যাওয়া যাক আমার কিচেনে। ওদেরকে শান্তি দিচ্ছি না আমি, এদিকে ওদিকে এসে বসতেছে, আমি পুরো তাড়াই দিচ্ছি। তো দেখো কি সুন্দর লাগতেছে, ওরা চলে যাচ্ছে, ওই গাছে গিয়ে বসছে। তো দেখতে পাচ্ছ একদম বোরেলি মাছ, একদম নদীর চকচকে তত্তরে মাছ, একদম জিন্দা জিন্দা, সবাই নড়াচড়া করতেছে।
সব বোরেলি মাছ,
গাইস তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।
সবাই নড়াচড়া করতেছে।
আর যদি মাছ কেউ খেতে চাও তাহলে চলে এসো আমাদের এই ধরলা নদীতে।
এটা দলা।
তো দেখো বাজার থেকে আজকে নিয়ে এসেছি মিষ্টি কুমড় ফুল। তো মিষ্টি কুমড় ফুলের দিয়ে বাজবো আজকে বড়া। তো এদিকে আমি ব্যাটারটাকে রেডি করে রেখেছি, ব্যাটারে এরকম ডুবাবো আর তেলে ছেড়ে দেবো। তো সব কিছু আমি রেডি করে রেখেছি। ফুলটাকে ধুয়ে আমি পুরো ঝরিয়ে নিয়েছি জলটা, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ফাইন প্যান, ফাইন প্যানে দিয়ে দিয়েছি তেল। এবার আমি ভেজে নেব ফুলটাকে। এভাবে আমি ব্যাটারে ডুবাবো আর ছাড়বো। তো চলো কাছে নিয়ে নিই, নয়তো পড়বে। এইভাবে একটা একটা করে দিতে থাকবো। তো দেখো এক পাশটা হয়ে গেছে, আমি পাল্টি মেরে দিয়েছি। এবার আমি এই পাশটাও পাল্টি মেরে দেবো। দেখো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। তো এইভাবে আমি পকোড়াগুলো ভেজে নেব। তো আমার ফুল ভাজাটা হয়ে গেছে, দেখো আমি প্লেটে সাজিয়ে নিয়েছি গরম গরম ফুল ভাজা। আর ওদিকে আমি খেতে দিয়ে দিয়েছি ফুল ভাজা দিয়ে। তা আমি খাবো পান্তা ভাত, একটু ভাত আছে, আমি ওটাকে জল ঢেলে রেখেছি। এবার আমি ফুল ভাজা দিয়ে পান্তা ভাতটা খাবো। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পান্তা ভাত, আর এখানে আছে পকোড়া। তো চলো খেতে বসা যাক। হচ্ছে তো ভাতটাকে আমি মেখে নিয়েছি, এবার খাওয়া যাক।
হুম, একদম মুচমুচে। হাত দিয়ে ধরে দিলাম, না তো দারুণ। তো সকালে উঠে রান্না করেছি, কালকে একটু ভাত ছিল, ভাবলাম এটাকে জল দিয়ে রেখে, আর আজকে বাইরে প্রচন্ড গরম, তো ভাবলাম ভাতটা কি ফেলে দেবো, আর আমার পান্তা ভাত খেতে ভালোই লাগে, তার জন্য জল দিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখলাম যে ফুলও নিয়ে আসছে, পকোড়া করে গরম গরম বাজ। দারুণ হয়েছে। একটা লঙ্কা নিয়ে যাও,
জলটা ফেলা দিলে তো ড্রামটা নিয়ে যেতে লাগবে।
ফেলে যাও। হুম হুম ভিডিওটা কাট করে তো দারুণ লাগছে আমার ভিডিওটা। কার কেমন।